আসসালামু আলাইকুম। আজ রান্না করব চ্যাপা শুটকি দিয়ে লাউ শাকের মজাদার একটি ভর্তা। ভর্তাটি বানাতে আপনাদের বাটাবাটির কোনো ঝামেলাই করতে হবে না, কিন্তু খেতে হবে দুর্দান্ত। যেদিন এই ভর্তাটি বানাবেন সেদিন কিন্তু ভাত রান্নার জন্য চালের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। তো ভর্তাটি করার জন্য প্রথমে আমি 4টি চ্যাপা শুটকি পানিতে ভিজিয়ে রেখেছি কিছুক্ষণের জন্য। আর এখানে নিয়ে নিয়েছি 8 থেকে 10টি লাউ পাতা। লাউ পাতার উপরে এবং নিচে ছালগুলোকে এভাবে ছাড়িয়ে নেব। এভাবে করে আমি সবগুলো লাউ পাতার ছাল ছাড়িয়ে নিয়ে তারপর যতটা সম্ভব চিকন করে কুচি করে নিতে হবে। তো এখানে দেখতেই পারছেন আমি যতটা সম্ভব চিকন করে কুচি করে নিয়েছি। এরপরে এই লাউ পাতাগুলোকে কিন্তু প্রসেস করে নিতে হবে। তার জন্য লাউ পাতাগুলোকে প্রথমে একটি পাত্রে উঠিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব বেশ অনেকটা পরিমাণ লবণ। তারপর সামান্য একটু পানি দিয়ে এই লাউ পাতা এবং লবণকে খুব ভালো করে মিশিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট পর লাউ পাতাগুলো অনেকটাই সফট হয়ে নরম হয়ে আসবে। তো এই পর্যায়ে কিন্তু অনেকটা পরিমাণ পানিও বের হবে। তো যতটা সম্ভব একদম চিপে চিপে এর পানিগুলোকে বের করে নিতে হবে। এই অবস্থায় যে পানিটি বের হচ্ছে তা কিন্তু একদম কালো কালারের। তো এভাবে খুব ভালো করে লাউ পাতাগুলোকে চিপে পানি বের করে নিতে হবে। এভাবে আমি কিন্তু সবগুলো পাতাই চিপে নিয়েছি। আর এই পাতাগুলোকে তারপর 2-3 বার খুব ভালো করে নর্মাল পানি দিয়ে ধুয়ে নিতে হবে। তো এখানে কিন্তু পাতাগুলো খুব ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার সাইড করে রেখে দেব। আর সাথে কিন্তু চেপা শুটকিগুলো ধুয়ে নিয়েছি। এবার একটি পাত্রে প্রথমে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। আর এই ভর্তার ক্ষেত্রে কিন্তু তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিলেই ভালো লাগে। তেলটি খুব ভালো করে গরম করে এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি চেপা শুটকিগুলোকে। তারপর চেপা শুটকিগুলোকে তেলের মধ্যে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। তার সাথে দিয়ে দিয়েছি 7 থেকে 8টি রসুনের কোয়া কুচি। তারপর খুব ভালো করে তেলের মধ্যে শুটকি, পেঁয়াজ এবং রসুন কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ এবং রসুন যখন হালকা নরম হতে শুরু করবে ওই পর্যায়ে দিয়ে দিতে হবে 1 চা চামচ পরিমাণ রসুন বাটা। যেহেতু এখানে রসুন কুচি দিয়েছি সেহেতু রসুন বাটার পরিমাণ খুব বেশি দিইনি। তারপর তেলের মধ্যে একটু ভেজে নিয়ে এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি, কারণ এখন আমি অ্যাড করব গুঁড়ো মশলা। তো ফার্স্টেই আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণের পরিমাণটা প্রথম পর্যায়ে একটু কমিয়ে দিবেন। এরপর আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া, জাস্ট কালারের জন্য। আর যেহেতু ভর্তার ক্ষেত্রে ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হয়, তাই এখানে 2 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর সবগুলো মশলাকে একসাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত উপর থেকে তেল ছেড়ে আসে। যখনই মনে হবে উপর থেকে তেল ছেড়ে এসেছে ওই পর্যায়ে দিয়ে দিতে হবে প্রসেস করে নেওয়া লাউ শাকগুলোকে। লাউ শাক দেওয়ার পর মশলাগুলোর সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে রান্না করে নিতে হবে প্রায় 5 মিনিটের মতো। এভাবে 5 মিনিট রান্না করে নিলেই কিন্তু এই লাউ শাক দিয়ে চেপা শুটকির মজাদার ভর্তাটি খাওয়ার জন্য একদম রেডি হয়ে যাবে।
তো এখানে কিন্তু লাউ শাক দিয়ে চ্যাপা শুটকি ভর্তাটি রেডি হয়ে গিয়েছে। গরম গরম ভাতের সাথে এই ভর্তাটি যে কত সুস্বাদু লাগে তা আপনাদের বলে বোঝাতে পারবো না। তাই একবার হলেও চেষ্টা করবেন যে এই লাউ শাক দিয়ে চ্যাপা শুটকির ভর্তাটি করে খেতে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিয়ে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।